আপনারা অনেকেই দেখে বা শুনে খুব খুশি হবেন কি করে কোনো প্রকার হটপট ছাড়া বা চুলার তাপ ছাড়া সকালবেলায় ভাত রান্না করে সেই ভাত দুপুরে গরম গরম খাওয়া যায়, সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। চাল ধুয়ে পাতিলে দিয়েছি, এরপরে ফোটানো গরম জল দিয়েছি, সাথে সাথে বলক এসে গেল। এবার নেড়ে চেড়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব, তারপর ঢেকে রান্না করব। অল্প সময়ে ভাত রান্না হয়ে যাবে। এরপর মার গেলে সামনে শীতকাল আসছে, সবার বাড়িতে তো আর সব রকমের সুযোগ সুবিধা থাকে না, তাই সকালবেলায় রান্না করে কি করে দুপুরবেলায় গরম ভাত খাবেন সেটাই আমি আপনাদেরকে আজ দেখাবো। আমিও একজনের কাছে শিখেছি আরও 5-6 বছর আগে। খুবই সহজভাবে অল্প জ্বালানি খরচ করে ভাত রান্না করে নিলাম। ভাতের মাড় গালা হয়ে গেল। এবার ভাতটাকে ছেঁকা দিয়ে নিচ্ছি। সরা থেকে ভাতগুলো আলাদা করে নিয়ে সরাটা রেখে দেব। এখন পাতিলের মাপে একটা প্লেট দিয়ে দিলাম। এবার পাতিলের থেকে একটু বড় মাপের হলে ভালো হয়। আমার কাছে এই সসপ্যানই আছে, তো সসপ্যানটা নিচে রেখে উপরে একটা পরিষ্কার টাওয়েল দিলাম, তার উপরে একটা গেঞ্জি দিয়েছি। এগুলি ব্যবহার হয় না, তবে পরিষ্কার, আলমারিতেই পড়ে আছে, ওখান থেকেই আনলাম। এবার গরম ভাতের পাতিলটাকে খুব সুন্দর মতো টাওয়েল দিয়ে মুড়িয়ে উপর দিয়ে আরেকটা ঢাকা দিয়ে রাখবো। এবার 8-10 ঘন্টা ভাত একেবারে গরম থাকবে। সেই সকাল 9টার আগে ভাত রান্না করেছি, এখন দিনের 4টা বাজে। ভাতের পাতিল একেবারেই গরম, ভাতগুলোও খুবই গরম। পাতিলটা বের করে নেই, দেখবেন ধোঁয়া উঠছে ভাত থেকে এখনো। এখানে কোনো মিথ্যা বা লুকোচুরির কিছুই নাই। আপনারা আমি যেভাবে করছি ঠিক এভাবে করে একদিন ট্রাই করে দেখবেন, তারপর আমার কথাটা মিলিয়ে নেবেন সত্য বলছি না মিথ্যা বলছি। 6-7 বছর আগে আমরা যখন বাসা বসছিলাম তখন ওখানে গ্যাস থাকতো না দিনের বেলায়। আমরা যে বিল্ডিংয়ে ছিলাম ওখানে আবার সারা দিন রাত গ্যাস থাকতো, কিন্তু আমাদের পাশে যারা বাস করতেন তাদের গ্যাস থাকতো না দিনের বেলায়। একদিন শীতের দুপুরে বারান্দায় দাঁড়িয়েছিলাম, দেখি ছোট্ট বাচ্চাকে স্নান করাচ্ছেন ভদ্র মহিলা, ঘর থেকে একটা গরম জলের পাতিল এনেছেন। তখন আমি জিজ্ঞাসা করলাম, ভাবি এই গরম জল কোথায় পেলেন, কোত্থেকে গরম করে আনলেন জল? উনি বলছেন, না বৌদি, কোথাও থেকে গরম করে আনি নাই, গতকাল রাতেই গরম করে রেখেছিলাম বড় পাতিলে এক পাতিল জল, এখনো গরম আছে। আমি বলছিলাম কিভাবে কিভাবে এটা সম্ভব? উনি বলছেন রাত 12টার সময় এক পাতিল জল ফুটিয়ে নিয়ে বড় একটা কম্বল দিয়ে উপর নিচে ভালোভাবে ঢেকে রেখেছিলাম ঘরের এক কোনায়, এখনো জল একেবারেই গরম, হাত দেওয়া যায় না। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। উনি বলছেন আমি প্রতিদিন রাত 12টা 1টায় ভাত রান্না করে এভাবে করে ঢেকে রাখি, দুপুরবেলায় আমরা সবাই গরম ভাত খাই। আজও আমরা গরম ভাত খাচ্ছি। ধন্যবাদ।